বারাসাত এক নম্বর ব্লক কদম্বগাছি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিম্নমানের ওষুধ দেওয়ার অভিযোগ। উত্তর চব্বিশ পরগনা জেলায় বারাসাত এক নম্বর ব্লকে কদম্বগাছি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসা করাতে আসার রোগীর অভিযোগ, ডাক্তার দেখানোর পর যে ওষুধ দেওয়া হচ্ছে তা অতি নিম্নমানের। ওষুধের নির্দিষ্ট তারিখ থাকলেও ভিতরে একেবারে গুঁড়ো হয়ে গিয়েছে, এমনটাই অভিযোগ। আজ দুপুর একটা তিরিশ নাগাদ সাংবাদিকদের মুখোমুখি হয়ে স্বাস্থ্যকেন্দ্রে আসা রুগীরা কি বলছেন আমরা শুনে নেব।
মূলত কি অভিযোগটা কি?
অভিযোগ, আমার এই সর্দি কাশির জন্য আমি এই এরকম স্বাস্থ্য কেন্দ্রে এসেছিলাম।
সামনে দেখো।
প্রথম আমি টিকিট করলাম, টিকিট করার পরে আমি ম্যাডামের ঘরে গেলাম, যে ম্যাডাম ডাক্তার আছেন ওনার কাছে গেলাম, উনি লিখে দিল। ওষুধ কাউন্টারে গেলাম, কাউন্টার থেকে ওষুধ দিল। আমার একটা কাকার প্রথম দিল, তো ওষুধটা মানে মানে ড্যাম ওষুধ দিল। তা আমি বললাম তো এটা তো ড্যাম ওষুধ। তো বললো না, দু হাজার পঁচিশ সাল পর্যন্ত এর মেয়াদ আছে। তাহলে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত মেয়াদ আছে, এটা তো ওষুধটা ড্যাম। তাহলে আপনি, আমরা আজ আছি কাল থাকবো না, আমরা তো পার্মানেন্ট নই, আপনি ম্যাডামের সঙ্গে কথা বলুন। আমি ম্যাডামের ঘরে গেলাম, ম্যাডাম যিনি ডাক্তারবাবু, আমি ঘরে গেলাম, ম্যাডামকে বললাম যে ম্যাডাম বললো আপনি এক কাজ করেন পাল্টে নেন।
কোন ম্যাডাম? হ্যাঁ।
ফের এখানে আসলাম, যেখানে ওষুধ কাউন্টারে আসলাম, বললো এ পাল্টানো যাবে না, ওষুধ যা আছে সরকার যা দিচ্ছে আমরা তাই দিচ্ছি বলে ফের ম্যাডামের ঘরে গেলাম। আমি ম্যাডাম এই ব্যাপার, তাহলে আমরা কিছু করার নেই, গভর্নমেন্ট যে ওষুধ দিচ্ছে আমরা দিচ্ছি, আপনি পঞ্চায়েতকে জানাবেন কি সিএমওএইচকে জানাবেন জানান, আমরা এ পাল্টানো যাবে না, ওষুধ একই রকম দিনে ছয় ছয় ওষুধ অনেক রুগীকে আমরা দিচ্ছি, আমি এই ওষুধ আমরা পাল্টে দিতে হবে। অনেক চেঁচামেচি করার পরে পাল্টে দিল, তো সেটাও ড্যাম, সেটাও ড্যাম ওষুধ।
মানে মূলত এই যে ওষুধ দিচ্ছে এতে সমস্যাটা কি হবে?
সমস্যা তো খাওয়া যাচ্ছে না ওষুধ। আমাকে বলছে গুলে খান আপনি, আমাকে বলছে আপনি গুলে খান, আমি তো এমনি তো ওষুধ গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে, তো আমি গুলে খাবো কী করে ওষুধটা?
অর্থাৎ আপনি তাহলে অভিযোগ করছেন যে এই ওষুধের গুণগত মান একেবারে খারাপ।
একেবারে খারাপ। মানে আপনারা দেখুন এই ওষুধ তো আমার কাছেই আছে,
এ মেয়াদ রয়েছে এই ওষুধের?
পঁচিশ সাল পর্যন্ত মেয়াদ আছে বলছে, কিন্তু ওষুধ ড্যাম,
তাও সময়ের আগেই খারাপ ওষুধ বেরোচ্ছে।
হ্যাঁ খারাপ, পুরো ড্যাম ওষুধ দিচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ রবিউল সর্দার।
আপনার একার সাথেই কি এরকম ওষুধের হয়রানি হলো নাকি এছাড়াও আরো?
না, এনারা বলছে ছয় ছয় দিচ্ছি আমরা, এনারা নিজেরা বলছে আপনি ডাক্তারবাবুর সঙ্গে কথা বলেন।
আরেকবার নামটা বলুন।
আমার নাম মোহাম্মদ রবিউল সর্দার।